নরসিংদীতে ভয়াবহ ভূমিকম্পে দেয়াল চাপা, গাছ থেকে পড়ে এবং নির্মাণাধীন ভবনের ইট পড়ে বাবা ছেলেসহ পাঁচজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে বিভিন্ন বয়সী শতাধিক মানুষ। নিহতরা হলেন সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের গাবতলী এলাকার দেলোয়ার হোসেন উজ্জ্বল ও তার ছেলে হাফেজ মোহাম্মদ ওমর। এছাড়া পলাশ উপজেলার মালিতা পশ্চিমপাড়া গ্রামের কাজেম আলী ভূঁইয়া ও কাজীচর নয়াপাড়া গ্রামের মৃত সিরাজউদ্দিনের ছেলে নাসিরউদ্দিন এবং শিবপুরের জয়নগর ইউনিয়নের আজকিতলা গ্রামের ফোরকান মিয়া। জানা যায়, সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের গাবতলী এলাকায় নির্মাণাধীন ভবনের দেয়াল থেকে ইট ধসে হাফেজ মোহাম্মদ উমর ও তার বাবা দেলোয়ার হোসেন আহত হয়। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠালে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। এদিকে পলাশ উপজেলার মালিতা পশ্চিমপাড়া গ্রামে কাজেম আলী ভূঁইয়া মাটির ঘরের দেয়ালের নিচে চাপা পড়েন। সেখান থেকে তাকে আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে নরসিংদী একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যায়। ডাঙ্গার কাজীচরে নয়াপাড়া গ্রামে মৃত সিরাজউদ্দিনের ছেলে নাসিরউদ্দিন ভূমিকম্পের সময় আতঙ্কে স্ট্রোক করে মারা যায়। অপরদিকে শিবপুরে ভূমিকম্পের সময় গাছ থেকে পড়ে আহত হয়ে শিবপুর উপজেলা হাসপাতালে আনার পর মারা যায় ফুরকান আলী মিয়া নামে এক ব্যক্তি।